হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনা কৃপায়, আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকে হচ্ছে বুধবার। বুধবার এখন প্রায় সকাল নটা বেজে গেছে, প্রায় নটা পনেরো। এখন বসে এসেছি রান্না করতে। সকাল সকাল প্রতিদিন এই রান্নার ভিডিও নিয়েই চলে আসি তোমাদের কাছে। প্রথমে ভেন্ডি ভাজছিলাম। আজকে একটা স্পেশাল রান্না করব, মানে খুবই স্পেশাল সেটা রান্নাটা সত্যি খুব দারুণ। আর যেহেতু জিনিসটা কাল রাত থেকেই আনা আছে, তাই আজকে দুপুরেই রান্না করে ফেললাম। রাতের বেলা থেকে কোনো স্পেশাল কিছু যদি দুপুরে বানানো হয় সত্যি খুব ভালো লাগে। তাই দেরি না করে বসে পড়েছি সেই স্পেশাল রান্না। এই যে দেখতে পাচ্ছ কড়াইতে কি রান্না করছি বলো তো? এই এত বড় বড় পিস, এইগুলো কি মনে হয় তোমাদের? এইগুলো হচ্ছে পনির। ঠিক এত বড় বড় করেই পিস করেছি। এই পনিরটা এইভাবে বেসন আর কর্নফ্লাওয়ার জলে গুলে ভাজছি, কারণ আজকে রান্না হবে স্পেশাল চিলি পনির, যেটা সত্যি খুবই দারুণ একটা রেসিপি, যেটা খেতে আমার সত্যি খুব ভালো লাগে। এই চিলি পনির রেসিপি এক মাতাজির হাতে খেয়ে প্রথম খেয়েছিলাম সেদিনই, মানে সত্যি সেই রাধা রাধারানী যেন স্বয়ং তার হাতে মানে ও তার উপর কৃপা করেছেন। এত সুন্দর রেসিপিটা এত দারুণ হয়েছিল, সত্যি কথা বলতে এত দারুণ আমি এখনও অবধি করতে পারিনি। যাই হোক, ভগবান রাধারানী কি আর মানে সবার সাথে থাকে, যে যিনি সবসময় ভগবানকে মনে রাখেন, তিনি ভগবান সবসময় তার পাশে সব থেকে বেশি থাকেন, ভগবান তার কথা সব থেকে বেশি ভাবেন। আজকে বেশি কিছুই রান্না করব না, খুবই অল্প তরকারি কিন্তু। আর অল্প তরকারি করার কারণ হচ্ছে একটাই, যেহেতু আজকে একটা স্পেশাল রেসিপি হচ্ছে তাই। ভেন্ডি ভাজা আর এইখানে কুমড়ো ফুলের বড়া আর হচ্ছে এই পনিরের তরকারি, চিলি পনির। আর কিছু করব না, ভগবানের জন্য দই আছে, সেই দই দিয়েই আজকে হচ্ছে সেবা দেব। মশলা কষিয়ে চিলি পনিরের জন্য পুরো রেডি করে শেষে ফুট উঠতেই হচ্ছে পনিরগুলো তুলে দিয়েছি। ক্যাপসিকাম, টমেটো পেস্ট, কাজু পেস্ট না দিলে চিলি পনির কিন্তু একদম অসম্পূর্ণ। আর একটু দিয়েছি টমেটো কেচাপ। এই দিয়েই হচ্ছে আজকে গ্রেভিটা তৈরি করব। আর এই রান্নার গ্রেভিটা খুবই গাঢ় হয়, তাহলেই কিন্তু খেতে খুবই ভালো লাগে। যাই হোক, বলতে বলতে তো চিলি পনির বলতে বলতে রেডি হয়ে গেল। চিলি পনির নামিয়েও নিয়েছি। ঠান্ডা হলে ভগবানকে ভোগের জন্য ভোগের থালা রেডি করে তুলসীপত্র অর্পণ করে ভগবানকে ভোগ লাগিয়ে দেবো। গোপুসোনারা আছে চারজন, সবাই মিলে খুব আনন্দে চারজন বসে আছে।
হরে কৃষ্ণ। এই মাত্র দুপুরে খেয়ে দিয়ে এলাম। খাওয়াটা আজকে বেশি হয়ে গেছে,
কি কথা বলছো বাবা তুমি? আর মেঘ একদম কালো হয়ে গেছে, এখন বাজে একটা পঁয়ত্রিশ, কিন্তু মেঘের অবস্থা খুবই খারাপ, মনে হচ্ছে প্রচুর বৃষ্টি আসবে। কালকের দিনটা একটু ফাঁকা গেছিলো, মেঘলা হয়েছিল, তবুও ফাঁকা ছিল, কিন্তু আজকে এই যে মেঘটা উঠেছে একটা জোর বৃষ্টি আসবে। আর যেহেতু জোয়ার হচ্ছে, জোয়ারের ঘায়েই বৃষ্টিটা আসবে। নদীটা তোমাদেরকে একবার দেখাচ্ছি। এই যে জোয়ার হচ্ছে এখন, জোয়ারের জলটা পূর্ব দিক থেকে পশ্চিম দিকেই যাচ্ছে। এখন হচ্ছে জোয়ার হচ্ছে, এই জল, জোয়ারের জল এইখানে আমরা রাস্তার উপরে দাঁড়িয়ে আছি। কখনো কখনো এই রাস্তার ওপর দিয়েও জল পড়ে, না হলে এতটা জায়গায় এই যে ঘাস, এই যে কাঁটা জঙ্গল দেখছো, এইগুলো সমস্ত জলে ভরে যায়। আর বাবার বাড়ির পাশে এইটা একটা খুব সুন্দর দৃশ্য, এইখানে খুব জোয়ার হয়, এই নদীর জলটা কিন্তু দেখতে দুর্দান্ত লাগে। আমাদের বাড়ি হচ্ছে, আমার বাড়ি হচ্ছে নদীর এই পারে, কিন্তু এই নদীর এই পারে যে গ্রামটা আছে ওই গ্রাম না, তার পাশের গ্রাম হচ্ছে গ্রাম হচ্ছে আমাদের গ্রাম। আমার বাবার বাড়ি বাড়ি থেকে মানে শ্বশুর বাড়ি বেশি দূর নয়, এই ভিতর দিক দিয়ে গেলে পনেরো মিনিট লাগে হয়তো, বেশি দূর না, খুবই কাছাকাছি। দারুণ বাতাসটাও দিচ্ছে, খুব দারুণ। এইরকম একটু ওয়েদার থাকলে খুব ভালোই লাগে। আর জোয়ারের ঘায়েই হচ্ছে বৃষ্টিটা আসবে মনে হয়, কারণ মেঘটাও উঠেছে, তার উপর জোয়ার হচ্ছে। এই জোয়ারের ঘায়েই কিন্তু মনে হয় মানে বৃষ্টিটা আসবে। বেশিরভাগ সময় এই জোয়ারের গায়ে গায়ে বৃষ্টিটা প্রচুর হয়, আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি। যেহেতু এরকম ছোট্ট নদীর ধার থেকেই আমরা ছোট্টবেলা থেকে বড় হয়েছি, তাই এইটা আমরা আমাদের একটু জানা আর কি। মানে বেশিরভাগ বৃষ্টিটা আসে জোয়ারের ঘায়ে। জোয়ারের জল অনেকটা বেড়েছে, আরও বাড়বে, কারণ জোয়ারের জলের টানটা এখনও অনেক বেশি আছে, অনেকটা জল বাড়বে বলে মনে হচ্ছে। সামনে কি কটাল আছে? আজকে কি বার জানি না, কটাল তো এখন নয় মনে হয়, পূর্ণিমা তো চলে গেল। তাও এত জল কেন কে জানে, নদীতে অনেকটা জল বেড়েছে কিন্তু। মা ছেলে দুজনেরই প্রসাদ পাওয়া হয়ে গেছে, আর বাড়ির সবাই প্রসাদ পা সরি সরি বললাম, কারণ প্রসাদ বলে ফেলেছি, বাড়ির সবাই নয়, জেঠিমা, আমি, আমার ছেলে, আমরা তিনজনই এখানে প্রসাদ পাই, আর কেউ নয়। আর বাড়ির সবাই আছে, যারা আছে তারা হচ্ছে সবাই আমিষ খায়, সবাই প্রসাদ ভুল করে বলে ফেলেছি, প্রসাদ নয়, সবাই খেতে বসেছে। আর আমার মা ছেলে প্রসাদ পেয়েছি, আর জেঠিমা কিন্তু এখনও প্রসাদ পায়নি। জেঠিমা ওইখানে বসছিল, আমাদের বৃন্দা, বৃন্দাকে হচ্ছে খাওয়াচ্ছিল একটু। ছোট বাচ্চা অনেকগুলো তো সবাইকে খাওয়াতে হয়। আমার ছেলেকে আমি অনেক আগেই খাইয়ে দিয়েছি, তখন এই বারোটা মতো বাজে তখনই আমার ছেলেকে খাইয়ে দিয়েছিলাম। ও ঘুমিয়ে গেছিলো আজকে সকালবেলা, তারপরে উঠে পড়েছিল, চান করিয়ে দিয়েছিলাম, ভগবানকে ভোগ লাগানো হয়ে গেছে বলে ওকেও খাইয়ে দিয়েছি।
বাতাসটা জাস্ট ওয়াও।
হচ্ছে বিকালবেলা দুপুরে হচ্ছে প্রসাদ পেয়ে স্নান করে এখন ঘুমিয়ে গেছিলাম একটু, ঘুম থেকে উঠে বসছি ছেলেকে নিয়ে একটু। প্রসাদটাও সত্যি আজকে দুর্দান্ত হয়েছিল, মানে খাওয়া দাওয়াটা খুব ভালোই ছিল, যেহেতু চিলি পনির করেছিলাম। আর ভাল লাগেনি, একটু দেখি বাইরের দিকে যাব ভেবেছি ছেলেটাকে নিয়ে। এই মাত্র কিছুক্ষণ আগে হচ্ছে ঘুম থেকে উঠে মাথা চিরুনি করে তিলক ধারণ করেছি। আর আজকে ওয়েদারটা সত্যি বেশ দারুণ, গরম নেই, বৃষ্টিও নেই, ওয়েদারটা সত্যি আজকে খুব সুন্দর। এখন যাচ্ছি হচ্ছে মায়েদের ঘরে বাগানের দিকে। বলতে বলতে তো বাড়ি যাওয়ার সময় হয়েই গেল, আর কয়েকটা দিন পর বাড়ি পালিয়ে যেতে হবে। তোমাদেরকে বলেছিলাম একবার যে বাবার ঘরে বাগানে কি কি হয়েছে বাগান ঘুরিয়ে দেখাবো, তাই একটু বাগানের দিকে ছেলে ছিল এক্ষুনি রেখে দিয়ে এলাম। ওকে নিয়ে ঘুরতে কাদাতে তো ভিডিও করতে ভালো লাগে না। দেখাচ্ছি তোমাদেরকে এবার বাগানটা। এখানে ফিশারিতে হচ্ছে মেশিন চলছে, মেশিনের আওয়াজ হয়তো তোমরা পেতে পারো, কিছু করার নেই। বললাম এখানে হচ্ছে পালং শাক দেওয়া ছিল, এইগুলো হচ্ছে কাটা হয়ে গেছে। পালং শাকগুলো বাজারে বিক্রির জন্য কাটা হয়ে গেছে, তাই হয়তো ভালো করে বুঝতে পারছো না। এদিকে দেখছি পুঁই শাক দেওয়া আছে, বেশ সুন্দর ভালো পুঁই শাক। আর এদিকে হচ্ছে বেগুন আর লঙ্কা গাছ হচ্ছে লাগানো হয়েছে। এই যে দেখতে পাচ্ছ, এইখানে আগের বারে দেখিয়েছিলাম বড় বড় বেগুন গাছ ছিল, কিন্তু বেগুন গাছগুলো হচ্ছে ওগুলো উপড়ে ফেলা হয়েছে, আবার নতুন করে চারা বসানো হয়েছে। এদিকে পুরোটাই বেগুন গাছ দেওয়া আছে। আর এই দু সাইডেও পালং শাক দেওয়া আছে, এইগুলো হচ্ছে বাজারে কাটা হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ কচু, এটা হচ্ছে ঘরে যে গাঁটি কচু হয় সেই গাঁটি কচুর গাছ, এটা অনেকটা জায়গা কচু গাছ দেওয়া আছে। বাগানে খুব ঘাস হয়েছে, পরিষ্কার করতে হবে। এইদিকে ভেন্ডি গাছ কিছু আগে দেওয়া ছিল, মানে এই ভেন্ডি গাছগুলোতে ভেন্ডি মোটামুটি হয়ে গেছে, শেষ হয়ে গেছে, না হওয়ার মতো হয়। আবার ওই ধারেও ভেন্ডি গাছ দেওয়া আছে। এইখানে ঝিঙে গাছ খুব অল্প দেওয়া আছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর ঝিঙে, এগুলো বেশ ছোট ছোট ঝিঙে, সুন্দর ঝিঙে হয়েছে। শুধু এইখানে ঝিঙে গাছ নয়, ঝিঙে গাছ আরও দেওয়া আছে, আর ওই পাশে আবার ঝিঙে দেওয়া আছে, তোমাদেরকে একটু দেখাবো।
এই যে এসেছি, এইখানে অনেক ঝিঙে গাছ দেওয়া আছে। এই জায়গাটা পুরো জালে জালে করে হয়েছে। এই যে দেখতে পাচ্ছ কত নরম নরম ঝিঙে, এইরকম চারিপাশে ঝুলে আছে, দেখতে পাওয়া যাবে না, গাছ তুলে দেখতে হবে। আবার দেখছি এখানে শশা গাছও দেওয়া আছে, কারণ এই যে ফুলগুলো দেখতে পাচ্ছ এইগুলো হচ্ছে শশা গাছের ফুল। শশা গাছটা তেমন ভালো হয়নি। এদিকে উচ্ছে গাছ দেওয়া আছে, উচ্ছে গাছ আর শশা গাছ মেশানো আছে। এইখানে দেখছি আবার কুমড়ো গাছ হয়েছে, বাগানটা পরিষ্কার করতে হবে, প্রচুর ঘাস হয়েছে, মা সময় পায়নি একদম। এখন যেহেতু ফিশারি চলছে, মায়ের হচ্ছে অনেক কাজ, দুটো গরু আছে, মানে দুটো গাই আছে, দুধ দোয়াতে হয়, দুধ নিয়ে যেতে হয়, তার ওপর ফিশারি বাগান সব কিছু সামলে উঠতে নাজেহাল অবস্থা, তার উপরে ঘর সংসারের কাজ আছে। এই যে দেখতে পাচ্ছ এইগুলোতে হচ্ছে মাছ চাষ হয়, মাছ মানে ফিশারিতে মেশিন চলছে। এই যে ভেনামি বাগদা যে চিংড়ি মাছ আরও এইগুলো হচ্ছে এই সব জায়গায় আমার বাবাদের এদিকে ওইটাই হচ্ছে বেশি চাষ হয়। মানে আমরা প্রায় ছোটোবেলা থেকেই দেখছি বলতে গেলে। প্রথমে আমার বাবা ড্রাইভার ছিল, ট্রলারে সমুদ্রে যেত, বঙ্গোপসাগরে ফিশিং করতে যেত, একদম ছোটোবেলায় দেখেছি। তারপরে যা এই ব্যবসা আরম্ভ হয়েছে এই ব্যবসায় চলে আসছে। এগুলো মনে হয় হলুদ গাছ যত সম্ভব, আমি ঠিক হলুদ গাছ, তারপর একটা পালো গাছ হয়, ওইগুলো দেখতে খানিকটা এমনই হয়। এইটা মনে হয় হলুদ গাছ, অনেকটা জায়গা লাগানো আছে হলুদ গাছ। গাছগুলো বেশ দারুণ হয়েছে কিন্তু। এই যে পেয়ারা গাছটায় কত পেয়ারা হয়েছে, অনেক পেয়ারা গাছ আছে যদিও, পেয়ারাগুলো বেশ দারুণ টসটসে পেয়ারা একদম। তোমাদেরকে একটু দেখাই পেয়ারাগুলো, কত সুন্দর পেয়ারা, এগুলো খাওয়ার মতো হয়ে গেছে। একটা তুলি পেয়ারা খেতে খেতে আর একটা বাগান, বাগানে ঢুকতে পারবো কিনা জানি না, ওই বাগানটা পুরো ভর্তি পেয়ারাগুলো দারুণ। এইখানেও একটা পেয়ারা গাছ, অনেকগুলো পেয়ারা গাছ আছে। এই বাগানে ঢুকতেই পারবো না। এইখানে এই যে ঝিঙে গাছ, এইখানেও দেওয়া আছে অনেকটা জায়গা। তারপর ওইখানে হচ্ছে চিচিঙ্গে দেওয়া আছে, ওল গাছ আছে, লঙ্কা গাছ আছে, তারপরে ওইদিকে ভেন্ডি গাছও দেওয়া আছে। এই যে মাথার ওপরে দেখতে পাচ্ছ এইগুলো হচ্ছে কুন্দলি গাছ। আর এই যে এটা হচ্ছে লেবু গাছ, প্রচুর লেবু হয়েছে। এই যে এই যে এখানে ওল গাছ, আর ওই পাশে ভেন্ডি গাছ দেখা যাচ্ছে, আরো ঝিঙ্গে গাছও আছে। বাগান ঘুরে ঘুরে তো এলাম। যাই হোক, আজকে ভিডিওটাও বলতে বলতে অনেকটা বড় হয়ে গেল, ভিডিওটা আর বেশি বড় করব না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি অন করে পাশে থাকো এবং সঙ্গে থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। হরে কৃষ্ণা, রাধে রাধে, হরি বল।